জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি সিলেট শহরে একটি পাড়াতেই আছি জীবনে পার হয়েছে আঠারোটি বসন্ত আঠারো বছরের এই ছোট্ট জীবন অনেক কিছুর পরিবর্তন হতে দেখলেও আমার পাড়ার এক প্রান্তে থাকা একটা দোতলা বাড়ির কোনো পরিবর্তন হতে দেখেনি ছোটবেলা থেকেই এই বাড়িটির প্রত্যেকটি জানালা খোলা দেখে আসছি এই সুন্দর ছিমছাম অথচ ভয়ঙ্কর বাড়িতে কেউ থাকে না এবং কেন থাকে না এটা ভেবে ছোটবেলায় বেশ অবাক হতাম এই বাড়িটিকেই আজকে ঘটনার প্রোটাগনিস্ট বা অ্যান্টাগনিস্ট বলতে পারেন আজকের ঘটনাটি কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে শোনা নয় আমার পাড়ার বেশ কয়েকজন সিনিয়র সিটিজেনের মুখ থেকে শুনেছি এই বাড়ি সম্পর্কে এই ঘটনা অনেকের মুখ থেকে শুনেছি এভাবে বাড়িটিকে ঘিরে ঘটা বেশ কিছু ঘটনা জোগাড় করে তা সংকলিত করে পাঠালাম নিজের মতো করেই লিখলাম ঘটনার পুরোটাই ঘটেছে আমার জন্মের আগে শব্দচয়ন ও বানানে কোনো ভুল থাকলে মার্চনা করবেন যাই হোক গৌরচন্দ্রিকা দীর্ঘায়িত না করে ঘটনায় যাওয়া যাক উনিশশো নিরানব্বই সাল আমাদের পাড়ায় এক মধ্যবয়স্ক দম্পতি পাড়ার এক কোনায় থাকা পরিত্যক্ত ছয় শতক জমি কিনে সেখানে বাড়ি করে বসবাস শুরু করেন তাদের ছিল একটি মেয়ে নতুন বাড়িতে ওঠার পর চার পাঁচ মাসের মধ্যেই তারা তাদের মেয়ের বিয়ের আয়োজন শুরু করেন মেয়েটির বিয়ে হয়ে যায় কিন্তু বিয়ের পর সেই মেয়েটি সুখে ছিল না শ্বশুর শাশুড়ি ভালো মনের মানুষ হলেও স্বামী ছিল ভীষণ লোভী সে বারবার টাকার জন্য মেয়েটিকে বাপের বাড়িতে পাঠাত পর্যাপ্ত টাকা পয়সা না নিয়ে আসলে মেয়েটিকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। একসময় অত্যাচার আর সহ্য করতে না পেরে মেয়েটি তার সমস্ত জিনিসপত্র নিয়ে বাধ্য হয়ে সেখান থেকে তার বাপের বাড়িতে চলে আসে তার স্বামীও খবর পেয়ে সেখান থেকে গোপনে উতপেজ থাকে এবং গভীর রাতে তার শ্বশুর শাশুড়ি ও স্ত্রীকে খুন করে তারপর সে সমস্ত টাকা পয়সা ও সোনাদানা নিয়ে পালিয়ে যায় কিছুদিন পর আশেপাশের বাড়ির লোকজন ওই বাড়ি থেকে খুব বাজে গন্ধ পাওয়ায় ওই বাড়ির ভেতরে প্রবেশ করে বাবা মা ও মেয়ের গলিত লাশ আবিষ্কার করে এরপর পুলিশে খবর দেওয়া হয় পুলিশ এসে তাদের লাশ নিয়ে যায় এবং বাড়িটি যেভাবে ছিল সেভাবেই রেখে শুধু গেটের তালা দিয়ে বাড়িটা সিলগালা করে চলে যায় ঘটনা এক প্রায় ছমাস পর ওই বাড়িটির ঠিক পাশের তিন শেড বাড়িটি বিক্রি করে দেওয়া হয় এবারে এক দম্পতি বাড়িটি কিনে নেন এবং ওই টিন শেড বাসা ভেঙে তিনতলা দালান নির্মাণ করেন তখন তারা ওই পাড়াতেই একটা ভাড়া বাড়িতে থাকত অনেক শ্রমিক লাগিয়ে বেশ তাড়াতাড়ি এই বাড়িটি বানানো হয়ে যায় বাড়ি পুরোপুরোটি শুধু রঙ বাকি বাড়ি রঙ করতে মাত্র দুজন রংমিস্ত্রি আসায় রং করতে তুলনামূলক বেশি দিন লাগছিল একদিন কাজ শেষ করতে করতে একটু রাত হওয়ায় ওই দম্পতি সেই রাতে তাদের জন্য ওই বাড়ির বারান্দায় ঘুমানোর ব্যবস্থা করে দেয় মাঝরাতে ঘুমোতে যাবার আগে কোনো এক রং শ্রমিক সিগারেট খাওয়ার ইচ্ছে হলো সে সিগারেট ও ম্যাচ হাতে ছাদে উঠে যায় ছাদে গিয়ে সে সিগারেট জ্বালিয়ে ম্যাচটা নানিভিয়েই নিভিয়েই ওই পুরনো ভবনে ছুড়ে দেয় পরদিন সকালে ঘুম থেকে উঠে সেই শ্রমিক এবং দেখে সে বারান্দায় একা পাশের জন্যেই সে খুঁজতে শুরু করলো খুঁজতে খুঁজতে সে ছাদে চলে যায় গিয়ে আবিষ্কার করলো তার সাথে শ্রমিকটি প্রান্তে চৈতন্যহীন হয়ে পড়ে আছে ঘটনা দুই পরবর্তীতে ওই নতুন বাড়িতে সেই দম্পতি বসবাস শুরু করে তাদের দুই ছেলে বড় ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ত আর ছোট ছেলে ছিল উচ্চ মাধ্যমিকের ছাত্র ছোট ছেলেটি বিড়াল খুব ভালোবাসত এবং বাড়িতে তিন চারটি পোষা বিড়াল ছিল একদিন ওই বিড়ালগুলো সন্ধ্যার সময় ছাদে উঠে ছাদের কোনায় থাকা টবে গিয়ে একটা ছোট গাছে চড়ে লাভ ঝাঁপ করছিল বেশি নড়াচড়ার কারণে এক পর্যায়ে টব ওই বাড়ির বিড়ালটি পিছলে ছাদ থেকে ফসকে পড়ে যায় ওই সিলগালা করা বাড়ির আঙিনায় তারা গিয়ে পড়ে সাথে সাথে ওই বিড়ালগুলো প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে সে কেবল এক মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে সব থেমে যায় চিৎকার শুনে বাড়ির লোকজন বিড়ালগুলোকে খুঁজতে শুরু করে কোথাও পায় না পরের দিন সকালে দেখা গেল পরিত্যক্ত বাড়ির গেট থেকে ঠিক এক হাত সামনে খুব যত্ন করে শাড়ি করে গুছিয়ে তিনটি বিড়ালের লাশ প্রত্যেকটা বিড়ালকে ঘাড় মোটকে মারা হয়েছে যেটা আরও আশ্চর্যের বিষয় সেটা হলো। বিড়ালগুলোর শরীরে এক ফোঁটা রক্তও নেই শুকনো ঠনঠনে জায়গায় বিড়ালের মৃত শরীরগুলো এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে যে দূর থেকে দেখলে মনে হয় তিনটি বিড়াল খুব আরাম করে ঘুমোচ্ছে অবাক করা ব্যাপার হলো বাড়িটি কিন্তু সিলগালা করাই রয়েছে বিড়ালগুলো ওই বাড়িতে আটকে পড়ে ওদের কেন মেরে এখানে রেখেছে সেটা কেউ বুঝতে পারছিল না ঘটনা তিন ঘ এক বর্ণিত পরিত্যক্ত বাড়ির পাশে থাকা সেই তিনতলা বিল্ডিং এই বিল্ডিংয়ে একটি বাসায় নতুন ভাড়াটিয়া ওঠে সেই পরিবারে ছিলেন স্বামী স্ত্রী তাদের কলেজ পড়ুয়া ছেলে ও মেয়ে এবং আশি বছরের এক দাদু এছাড়াও এক যুবক বৃত্ত ছিল যার কাজ ছিল সর্বক্ষণ বৃত্তের খেয়াল ও যত্ন রাখা বৃত্তটি কাজকর্ম ও আচার ব্যবহার ভালো হলেও মনে মনে সে বাড়ি থেকে চুরি করে পালিয়ে যাবার দিয়ে আঁটছিল কিছুদিন পর ভিত্ত একদিন সুযোগ বুঝে আলমারির চাবি চুরি করে বাড়ির টাকা পয়সা ও সোনাদানা সরিয়ে ফেলে কিন্তু পালাতে গিয়ে সে বাসার কর্তাগিন্নির নজরে পড়ে যায় এক নজর দেখেই স্বামী কারো বুঝতে বাকি রইল না যে ছেলেটি চুরি করে পালাচ্ছে তারাও ছেলেটিকে ধাওয়া করে পালানোর পথ না পেয়ে চাকরটি শেষ মেষ ছাদে উঠে যায় এবং সেখান থেকে লাফ দিয়ে ওই সিলকালা করা বাড়িটির আঙিনায় পড়ল এবং এক মুহূর্ত পরেই তীব্র স্বরে আত্মনাদ করে উঠল পরদিন সকালে ওই পরিত্যক্ত বাড়ির গেটে ঠিক এক হাত সামনে পাড়ার লোকজন মৃত্যুটির মৃতদেহ আবিষ্কার করে ঠিক সেই জায়গায় যেখানে বিড়ালগুলো পড়েছিল কিন্তু ভয়ের ব্যাপার হলো তার লাশটিও পুরোপুরি ফেঁকাশে একটু রক্ত নেই শরীরে কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন নেই এটা যে কোনো মানুষের কাজ নয় সেটা বুঝতে কারো বাকি রইল না ঘটনা চার এক সময় আমাদের এলাকায় চোরের উপদ্রব বেড়ে গিয়েছিল সে কারণে পাড়ার কিছু কিছু বাড়িওয়ালা কুকুর পুষতে শুরু করে পরপর তিনটি অদ্ভুত ঘটনা ঘটার পরও পাড়ার এক বাড়িওয়ালা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে ঘটনাগুলো অস্বাভাবিক তিনি সিদ্ধান্ত নিলেন তার কুকুরের একটি বড় বাচ্চাকে তিনি ওই বাড়ির ভেতরে ছেড়ে দেবেন যেই ভাবা সেই কাজ ওই বাড়ির পাঁচিল খুব বেশি উঁচু নয় তাই কুকুরটিকে পাঁচিল টপকিয়ে বাড়ির ভেতরে পাঠিয়ে দিল এবং তাড়াতাড়ি উঠলেন তিনি তার বাড়ির ছাদে কি হচ্ছে তা দেখার জন্য তিনি দেখলেন কুকুরটি কিছুক্ষণ বাড়ির উঠোনে ঘোরাঘুরি করলো হঠাৎ করে কুকুরটি গলা ছেড়ে বৃহৎস রকমের চিৎকার শুরু করলো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল ভয়ানক কিছু একটা দেখলে কুকুর যেভাবে রিয়াক্ট করে সেটাই হচ্ছে সেই বাড়িওয়ালা খুব ভয় পান কারণ কুকুরটির সামনে তিনি কিছু দেখতে পাননি তাহলে এমন কি দেখেছি কুকুরটি যে ভয় পাচ্ছে করতে পারছিলেন না কুকুরটি সর্বশক্তি দিয়ে দৌড়ে পাঁচিলের দিকে আসতে চাইলো কিন্তু পারলো না বাউন্ডারি ওয়াল পর্যন্ত পৌঁছানোর আগেই কুকুরটি মাটিতে শুয়ে পড়ে প্রচন্ড জোরে হাত পা ছোড়াছুরি করতে লাগলো মুরগির গলা কেটে ফেললে যেভাবে ডানা ছাপটা থাকে এবং মারা যায় ঠিক সেভাবে কুকুরটিও চিৎকার করছিল আর ছটফট করতে করতে নিস্তেজ হয়ে গেল পরদিন ভোরবেলা ওই বাড়িওয়ালা মর্নিং ওয়াক করতে বের হন হাঁটতে হাঁটতে তিনি দেখেন তিনি যখন ওই বাড়িটির সামনে দিয়ে হাঁটছিলেন তখন ওই বাসার নারিকেল গাছ থেকে ঝুপ করে কি যেন একটা তার গায়ের ওপরে পড়লো যা দেখে তিনি দেখা মাত্রই চিৎকার করে উঠলেন তারস্বর এবং সেন্সলেস হয়ে যান তার গায়ের উপরে যা পড়েছিল সেটা হলো তার সেই কুকুরের ছিঁড়ে ফেলা মাথা ঘটনা পাঁচ আমাদের পাড়ার প্রায় অর্ধেক পরিবার মণিপুরী আর বাকি অর্ধেক বাঙালি জাতিগত সত্তা আলাদা হলেও আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো পাড়ার কিশোর বয়সের মণিপুরী ও বাঙালি ছেলেমেয়েরা মাঠে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছিল তখন কে সাহসী আর কে ভীতু সেটা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয় এক পর্যায়ে সাগর নামে এক মণিপুরী কিশোর দাবি করলো সে নাকি সব থেকে সাহসী তখন সবাই তাকে প্রমাণ দিতে বলল সাগর বলল সে নাকি ভুতুরে বাড়ির ভেতর ঢুকবে এবং সেখান থেকে বের হয়ে আসবে সকলে তার এমন কথা শুনে আঁতকে উঠল সবাই মিলে তাকে বারবার এই কাজ করতে নিষেধ করতে লাগলো সবাই বলল যে অন্যভাবেও নিজের সাহসের প্রমাণ দেয়া যায় কিন্তু সে জেদ করে রইল যে সে বাড়ির ভেতরে যাবেই সবাই মিলে স্বীকার করে নিল সে সব থেকে সাহসী কিন্তু সাগর গোঁ ধরে রইল ওই বাড়িতে সে যাবেই কেউ কিছু বুঝে ওঠার আগেই সে উঠে দাঁড়িয়ে চিতাবাঘের মতো দৌড় দিল ওই বাড়ি দিকে। এক মুহূর্ত লাগলো সবার বুঝতেও কি করছে বোঝামাত্র ওই সকলে মিলে চিৎকার করতে করতে ওর পেছনে দৌড়ানো শুরু করলো ততক্ষণে ও বাড়ির পাঁচিল পেরিয়ে ভেতরে চলে গেছে সকলের সম্মিলিত কোলাহল শুনে পাড়ার বিভিন্ন বাড়িঘর থেকে মানুষজন বের হয়ে আসতে লাগলো সকলে ওই ভুতুরে বাড়ি পর্যন্ত আসার আগেই সে লাফ দিয়ে ভেতরে ঢুকে পড়লো প্রায় সাথে সাথেই আর্তনাদ করে সাগর হাঁচড়ে পাঁচড়ে আবার দেয়াল বেয়ে ওই বাড়ির ভেতর থেকে রাস্তায় আসার চেষ্টা করতে থাকে কিন্তু বোঝা যাচ্ছিল দেয়ালের উপাস থেকে কোনো একটা কিছু তাকে আটকে ধরে রেখেছে গলা ফাঁটিয়ে সে চিৎকার করে কাঁদতে লাগলো এমন অবস্থায় সাগরকে দেখার পরপরই পাড়ার কয়েকজন মিলে সাগরের হাত ধরে টানাটানি করতে শুরু করল বেশ অনেকক্ষণ দুপাশ থেকে পর সাগরকে সবাই মিলে শেষমেশ বাড়ি থেকে বের করে নিতে সক্ষম হলো সেদিন থেকেই সাগর মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলে আজও সাগর তা মানসিক ভারসাম্যহীন হয়েই পড়ে আছে ঘটনা ছয় এক বছরের মধ্যে পরপর এভাবে বাড়িটিকে ঘিরে বিচ্ছিন্ন ঘটনা ঘটার ফলে পাড়ার সবাই নড়ে চড়ে বসেন এবং একটি সমাধানের আসার পরিকল্পনা করেন রাঙামাটি থেকে একজন মহিলা তান্ত্রিককে নিয়ে আসা হয় তিনি এসে প্রথমে যা যা হয়েছে তার সব কিছু জেনে নিলেন পরদিন পূর্ণিমা এবং সেই মাঝরাতে একটা মশাল জ্বালিয়ে বাড়ির চারিদিকে ঘুরতে থাকেন অনেকবার ঘোরার পর তিনি সবাইকে ঘুমিয়ে পড়তে বলেন এবং পরদিন সকাল আটটায় পাড়ার বড় মাঠে সবাইকে ব্যাপারটি জানাবেন বলে জানান পরদিন আটটা সকলে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কি হয় সেই রহস্য জানার জন্য তান্ত্রিক এলেন তিনি বললেন তোমাদের পাড়ার ওই বাড়ি থেকে এই সমস্যা দূর করা সম্ভব নয় কারণ ওই বাড়িতে অর্ধ শতাধিক শক্তিশালী জিন মিলেমিশে বাস করে এরা কখনো কারো ক্ষতি করবে না কিন্তু যদি কোনো মানুষ বা প্রাণী ওদের শান্তি নষ্ট করে তাহলে ওরা সেই মানুষের ক্ষতি করবে এমনকি মেরেও ফেলতে পারে যেমন একদিন রাতে তোমাদের কারো বাসার একজন চাকর এখানে মারা গেছে সে ছাদ থেকে লাভ দিয়ে বাড়িতে ঢোকার পর দৌড়াতে দৌড়াতে এখানে একটি বাচ্চা চিনকে পা দিয়ে পিষে ফেলে সাথে সাথে সেখানকার জিনেরা মিলে তাকে জমের দুয়ারে পাঠিয়ে দেয় তেমনি বিড়ালগুলোও সেখানে জিনকে আছড়ে দিয়েছিল বা কারো স্পর্শ লেগেছিল সেই জন্য বিড়ালদের সাথেও এই দুর্গতি হয় একটি সাধারণ জিনকে কাবু করাই অনেক ঝুঁকিপূর্ণ ব্যাপার আর এখানে তো পঞ্চাশটিরও বেশি শক্তিশালী জিন যদি আমি এদের কোনো ব্যাপারে কোনো হস্তক্ষেপ করি কয়েক পলকের মধ্যে আমাকে সহ এই পাড়ার সকলকে মেরে ফেলারও ক্ষমতা রাখে ওরা কাজেই আমার মনে হয় থেকে ভালো হয় যদি তোমরা কখনো ওদের বিরক্ত না করো কেউ আর কোনোদিন ভুলেও ওই বাড়ির সীমানার ভেতরে ঢুকবে না বা ওই বাড়িতে কোনো কিছু ফেলবে না যেভাবে বাড়িটা আছে সেভাবেই থাকুক তাহলেই সবার মঙ্গল এই বলে সেই অঘরিতান্ত্রিক চলে যান তারপর থেকে আজ পর্যন্ত সেই বাড়িটি ওইভাবেই পড়ে আছে দীর্ঘ একুশ বছরে এই বাড়িতে আর কখনো কারো পা পড়েনি